Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের সোমা। তাহলে তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো? আশা রাখছি সবারই খুব ভালো কেটেছে। আর এখন বেজে গেছে রাত 8:30, আর আমি আর সুবর্ণ আমাদের পাড়ার মোড়ের মাথায় এখন দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি আমার দিদি জামাইবাবু আর দিদির ছোট্ট ছেলে মনুর জন্য। তো আমরা সবাই মিলে যাব চড়কের মেলা দেখতে। যদিও এখন চড়ক কিছু হচ্ছে না, এখন জাস্ট মেলাটাই দেখতে যাব, আর মন্দিরে পুজো হয়েছে সেটাই দেখতে যাব। যদিও এখান থেকে যেতে যেতে আমাদের আরও 0.75 ঘন্টা তো লেগেই যাবে। মোট কথা 9টা 10-15 নাগাদ আমরা গিয়ে পৌঁছাবো। আর একটু তাড়াতাড়ি বেরোলে হয়তো ভালো হতো, কিন্তু আমার ডক্টর দেখানোর ছিল, সেই কারণে একটু দেরি হয়ে গেছে। তো এই দেখো আমরা চলে এসেছি যেখানে মেলা বসেছে। আর প্রথমেই দেখিয়ে দিলাম টিমটিমে ল্যাম্পের নয় যে পোস্টারের আলো সেটা। তো গ্রামের দিকে বললাম, গ্রামের দিকে এরকম আলো ছাড়া তো জাস্ট ভাবাই যায় না। আর যেখানে যেখানে রাস্তার দুপাশে মানে মেলাগুলো বসেছে, গ্রামের দিকে মানুষজন তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, সেই কারণে কি হয়েছে, আর আজকে না এখানটায় আছে যাত্রাপালা, সেই কারণে সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার যাত্রা দেখতে আসবে। তো দোকানপাট বেশ তাড়াতাড়ি উঠে গেছে, এখন সবাই দোকানের মালপত্র গোছাচ্ছে। যেই দোকানেই আসছি দেখছি মালপত্র গোছাতেই সবাই ব্যস্ত। তো চলো, আমি আজকে না বেশি মানে সুন্দর করে সাজুগুজু করিনি, তার একটা বিশেষ কারণ হচ্ছে এই যে ঠান্ডা লেগেছে, আর চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে যে খুবই খারাপ অবস্থা, আমার গলার অবস্থা ভীষণ বাজে।
পুজো হয় তো এইখানটা, দুর্গা পুজো হয়। আর আমরা প্রত্যেক বছর এই মন্দিরে আসি তো, মানে এই দিনকে নয়, মানে দুর্গা পুজোর সময়।
তো সব মিলিয়ে চলছে জাস্ট। তবুও মনু যেহেতু আসতে বলেছিল, সেই কারণে ওর মন রাখার জন্য আরও চলে এলাম, নাহলে ও আবার কান্নাকাটি করবে যে মেলা ঘুরতে পারলাম না। বাচ্চাদের মন ভাঙতে খুবই বাজে লাগে জানোই, সে আমার হোক আর অন্য তোমাদের ব্যাপার হোক, সে যারই হোক না কেন, মানে তোমরাও চাইবে না বাচ্চাদের মন ভাঙতে, আর আমিও সেটাই চাই না। বাচ্চাদের মন ভাঙতে একেবারে ভালো লাগে না। বড়োদেরকে তবু কোনো না কোনো কথায় না বলা যায়, বাচ্চাদেরকে না বললে ওদের মুখটা দেখবে ছোট্ট হয়ে যায়। সেই কারণে অসুস্থতা নিয়েও চলে এলাম। আর এখানটা এসে কিছু জিনিস পছন্দ করছিলাম নেব বলে, তো এইগুলো ওই হাতের মধ্যে পড়ে না, নানান কালার জামা পরলে তখন বেশ সেই কালারের জামার সঙ্গে ম্যাচ করে করে বেশ পরলে ভালো লাগে। আর এখানটায় মনু একটা দোকানে কিছু পছন্দ করেছে, সেই দোকানদার দেখো কাস্টমারের দিকে মানে নজর দেওয়ার থেকে নিজের জিনিসপত্র বা মানে গোছাতেই বেশি ব্যস্ত এখন। অবশেষে সেই দোকান থেকে আমরা অন্য দোকানে যাব ভাবলাম, কারণ দোকানদার আমাদেরকে তেমন কিছু পাত্তাই দিচ্ছে না, কারণ ওনার বাড়ি নাকি অনেক দূর, উনি আর কিছু জিনিসপত্র বেচবেন না, উনি এবার বাড়ি যাবেন বলছে। তো কিন্তু মনু তো কিছু একটা কিনবেই, না হলে ও আর কার কথা শোনে। এমনি ছেলেটার বায়না নেই বুঝলে, কিন্তু ও আসলে একটা জিনিস কিছু কিনে দিলে বেশ ওরও ভালো লাগে। আর এই যে জায়গাটা, এখানটা হবে যাত্রাপালা। আগে কখনো যাত্রা স্টেজ আমি দেখিনি, প্রথমবার দেখছি, দেখে না ভীষণ ভালো লাগছে। দেখো মাইকগুলো কেমন নিচু নিচু করে ঝোলানো আছে, আর এইগুলো হলো ওই কি বলে মেশিনপত্র, যেইগুলোর সাহায্যে গান টানগুলো ম্যানেজ করা হবে, মিউজিক ম্যানেজ করা হবে মেন কথা। তো আবার চলে এলাম মেলার দিকে। এবার মন্দিরটার দিকে আমাকে বললাম আমাকে একটু বসবো, আমাকে সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দাও। তো এই যে আমাদের নন্দী, আর সামনে আছে মহাদেব, আর তারই মাঝখানে আমি এখন বসে আছি। এই দেখো আমার মুখ দেখলে তোমরা বুঝতেই পারছো, না আছে এনার্জি, না আছে চোখে ভাষা, জাস্ট ক্লান্ত প্রচণ্ড, মুখ পুরো শুকনো পানসে হয়ে গেছে। আর এই যে মহাদেবের মন্দির, এই জায়গাটার নামই তো বলতে ভুলে গেছি, জায়গাটার নাম হলো চর্চিকাতলা। তো জায়গাটার নাম সার্চ করলে এখানটায় আগের পুরনো যে যাত্রাগুলো হতো সেইগুলো সম্পর্কে জানতে পারবে। তো চলো একটু কেনাকাটি কিছু করি। তো কেনাকাটি বলতে তেমন কিছু কিনিনি, আমি একটা কানের পছন্দ করেছিলাম 10 টাকা দামের ছোট্ট ছোট্ট, দিদি আর আমি ওই একই রকম কানের দুটো নিলাম। আর নিলাম একটা এই যে Hanuman Challisa, আমার কাছে আগেও একটা ছিল, মঙ্গল শনিবার করে পরতাম, কিন্তু সেটা এই আমাদের ঘর ভাঙার সময় না ওর পাতা কয়েকটা ছিঁড়ে গিয়েছিলো, সেই কারণে ভাবলাম একটা নতুন হলে ভালোই হবে। আর দিদি মনুসোনার জন্য কয়েকটা তোমার ওই ইংলিশের বই কিনছিল, কারণ ওর তো ওইগুলো খুব দরকার, তো বানান টানান মুখস্থ করা এই সমস্ত কারণে তো অনেক দরকার পড়ে। তো এইগুলো কিনলাম, ও দুখানা বই নিল, দুটো Hanuman Challisa নেওয়া হলো। তারপর এবার কিছু খাওয়া দাওয়ারের পালা। এই যে চলে এসেছি খাবার দাবারের দোকানে, দেখতেই পাচ্ছ দু রকমের জিনিস এখানটায় সাজানো আছে। একটা আছে ওই কি বলে এইগুলোকে, নিমকি টাইপের হয়, রসালো নিমকি, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর একটা ওই কাঠি ভাজার মতো। তো মনু ওই নিমকি নেবে, আর মনুকে আমি বলে দিই তোর একটা সুন্দর করে ফটো নেবো, সুন্দর করে দাঁড়া। ও সুন্দর করে দাঁড়ানোগুলো তো দেখছোই, এইটাই নাকি ও সুন্দর করে দাঁড়ানো। তো কিছুটা বাদাম নিলাম, তারপর বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর রাস্তার মধ্যে দাঁড়িয়ে জামাইবাবু আবার আইসক্রিম কিনে দিল, কিন্তু আমি তো আবার আইসক্রিম খেতে পারবো না, তাই জন্য ওরা খাচ্ছিলো আর আমি ভিডিও বানাচ্ছিলাম। কী আর করবো, আফসোস। শরীরটা ঠিক হয়ে গেলে তখন একদিন খুব করে আইসক্রিম খাবো। তো এবার বাড়ি যাওয়ার পালা, মনুরা ওদের বাড়ির দিকে ঢুকে গেছে গলিতে। তো সুবর্ণ আবার গাড়ি থামিয়ে ওর সঙ্গে ও বললো যে মেশো আমার সঙ্গে হাত মেলালে না, গুড নাইট বললে না। আবার সুবর্ণ গাড়ি থামিয়ে ওকে হাত মেলাতে গেল, গুড নাইট বলতে গেল। তাহলে চলো আমরা ফিরি এবার বাড়িতে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। এই যে বৈদ্যবাটির লেখা, আমরা যাবো বৈদ্যবাটির দিকে। দিদিরা ওখানে আমাদের যে স্কুলে মানে আমি পড়েছি সেই স্কুলের কাছে দিদিদের বাড়ি, তো ওখানটায় ও চলে গেল। আর এই যে এই রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ গান নাচ হচ্ছে, মানে এই কয়েকদিন এক টানা তো অনুষ্ঠান, সেই কারণে এইসবই চলছে এখন। তাহলে চলো আবার দেখা হবে পরবর্তী ব্লগে, এখন আমাকে দাও বিদায়।